আমি এখন একটা স্টিকার নিয়ে কথা বলবো। এটা হলো আপনার স্টিকার, আমি একটু জুম করে দেখাই। এটা হলো স্টিকার, দেখেন। আর এই স্টিকারটা হলো চার কালারের স্টিকার, ডিজাইন চলতেছে যে ফাটি ফাটি এই ডিজাইনটা দিয়েছে। এটারে আমরা স্ক্রিন করেছি, স্ক্রিন করে এই সাইডে এই ডিজাইনটা করা হয়েছে। এখনও ডিজাইনটা অলরেডি করা শুরু হয়েছে, কিন্তু এখনও ওকে হয়নি। আমরা শুরু করতেছি কাজ। আর এই স্টিকটা হলো যে কোনো একটা দোকানে মাল ডেলিভারি, এক জায়গা থেকে অন্য জায়গা মালটা ট্রান্সফারের মাধ্যমে পাঠানো হয়, তাহলে তাদের নাম ঠিকানা দিয়া পাঠানো হয়, এভাবে মালটা পাঠানো। আর এই ডিজাইনটা কয় কালার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই ডিজাইনটা আমি সম্পূর্ণ ভাঙা ভাঙা দেখাবো কি কালার দেখেন। আর এই ডিজাইনটা কয় কালার দেখাই। আমি কালো সরাই ফেললাম, কালো শেষ। এবার হলুদ সরামু, হলুদ শেষ। মেজেন্ডা সরামু, মেজেন্ডা, তাহলে সাইন কালার রয়েছে। তাহলে এই স্টিকারটা চার কালারের ভিতরে করা হয়েছে। তো আমরা আপনাদেরকে ডিজাইন সম্পর্কে কিছু ধারণা দিই। আর আপনারা যদি এরকম সাফার কাজের অর্ডার দিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হলো 16-17 PK lane, Islampur, Babubazar, Dhaka. আমরা যাবতীয় সাফার কাজের অর্ডার নিয়ে থাকি এবং আমাদের কাছে আপনারা আসবেন, দেখবেন, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদেরকে কাজ দিবেন, তা না হলে কাজ দেওয়া দরকার নাই। আমরা আমাদের পেজে ঢুকবেন, সকল কিছু সাফার কাজ আমি আপনাদেরকে একটু একটু করে দেখানোর চেষ্টা করি, আমরা কিভাবে কাজ করি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।